রাধে রাধে বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আপাতত আমরাও এখন ভালো আছি। তো আজ আমাদের ছুটি হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এখানে তোমাদের দাদাভাইকে বসিয়ে রেখে দিয়েছি। এই সিঁড়িটুকু নামাতে খুব কষ্ট হয়েছে।
আজকে ছুটি হয়ে গেল। ছুটি ছুটি আজকে।
হ্যাঁ, চোখগুলো ঢুকে গেছে নাকি আমার?
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আজকে ছুটি, বাড়ি যাচ্ছি, লাগেজ গোছানো হয়ে গেছে।
হ্যাঁ।
আমরা এই নার্সিং হোমটাতে ছিলাম। তো এখানে দেখো বাংলাতেও নাম লেখা আছে। যখন ফাইলটা দিয়েছিল আমি তো দেখে অবাক যে বাংলাতেও নাম লেখা আছে।
আমাদের অপারেশন আপনাদের দাদার কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ওকে নিয়ে বাড়ি রওনা দেব। ভালো হয়েছ? পা নয় তো পারো, পুরা মশা কামড় দিচ্ছে এখানে। তো যাই হোক, আজকে আমরা বাড়ির জন্য রওনা দেবো, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে বাসে।
আর ইনি হচ্ছে আমাদের ডাক্তারবাবু। তো ডাক্তারবাবুর সাথে এখানে কিছু একটু কথা বলে নিলাম। আবার যখন আসবো তখন তো আবার এই ডাক্তারবাবুই দেখবেন। তো এখানকার ডাক্তারবাবু আর স্টাফেরা খুবই ভালো, কিন্তু এখানেই চিকিৎসা হয় আর এখান থেকেই যেহেতু ওষুধ নিতে হয়, এখানে ওষুধের দাম প্রচুর। 1% মানে কী বলবো, এক কানাকড়িও হচ্ছে ওষুধের দাম এখানে কমায় না। আর বাইরের থেকে যে নিব তার কোনো উপায়ও নেই, কারণ এরা বাইরের থেকে অ্যালাউ করবে না। যদি বলে দেয় ওরা, যদি কোনো বাই চান্স কোনো কিছু হয় আমাদেরকে তোমরা বলতে পারবে না। তো বাধ্য হয়ে আমাদেরকে এখান থেকেই ওষুধ নিতে হয়, উপায় নেই। এখান থেকে বিল সব কিছু এখানেই, মানে বাইরে কোনো মতেই কোনো ওষুধ না। কিন্তু বাইরের থেকে নিলে কিন্তু আমরা অনেকটা ডিসকাউন্টে ওষুধ নিতে পারি, কিন্তু এখানে এক পয়সাও কমায় না। তো যাই হোক, এখন আমাদের ক্যাব বুক করে দিয়েছিল, এখান থেকে চলে এসেছে গাড়ি, আমরা এখন চলে যাব। তো এই যে দেখো কত কষ্ট করে উনাকে কিন্তু ধরে ধরে এখান থেকে নামানো হলো। আর এখন আমরাও গাড়িতে উঠে বেরিয়ে পড়ব। আর এই যে এই ছেলেটাই বুক করে দিয়েছিল। তো যাই হোক, এখন ওখানে বলে দিচ্ছে মানে আমাদেরকে কোথায় নামিয়ে দিবে। একবার বাস স্ট্যান্ডেই নিয়ে যায়, মানে যেখানে বাসটা দাঁড়িয়ে আছে সেখানেই নামিয়ে দিতে বলছে। কারণ আমরা যেহেতু বাইরে বেশি মানে অতটা কিছু চিনি না, এই অ্যাম্বুলেন্সের থ্রুতেই এখানে আসা, সেইভাবেই যাচ্ছি। এখান থেকে সব কিছু মানে করে দিয়েছে, মানে বারবার গাড়িওয়ালাকে বলে দিচ্ছে যেখানে গাড়িটা দাঁড়ানো আছে ওখানেই নামিয়ে দিবে, কারণ একই নামে অনেক গাড়ি হতে পারে। তো যাই হোক, গাড়িওয়ালারও নাম্বার আছে, আমরা কন্ট্যাক্ট করে করে যাচ্ছি। আর এই ব্রিজটা দেখছি আর বলছি আমরা এর নিচে গঙ্গা, এটা এর নিচে একদিন আসছিলাম ঘুরতে, মানে এই ব্রিজটা তো অনেক বড়, তো হাসপাতালের ওখান থেকে 5 মিনিটের রাস্তা।
হেঁটে হেঁটে গেছিলাম তোমাদের দাদাভাইকে রেখে। দাদাভাই তো ওখানে থাকবে, ও তো যেতে পারবে না। মানে কত আর থাকি ভিতরে, একদম মানে দিন কখন হয় রাত কখন হয় কিছু বুঝতে পারি না। তো যাই হোক, একদিন বিকালবেলা গিয়ে একটুখানি ঘুরে এসেছিলাম। তো ভেবেছিলাম ওখান থেকে বাড়ি যাওয়ার সময় হচ্ছে গঙ্গা জল নিয়ে যাব, তো সেটা পারিনি। ওখানে অনেকেই তর্পণ করে, অনেক কিছু করে। তো যাই হোক, ভাগ্যে ছিল না, আর গঙ্গা জল আনতে পারিনি। তো এখানে আমাদের 3টা সিট বুক করা হয়েছিল, ওখানে বসে যাওয়ার দুটো সিট আর এখানে শুয়ে যাওয়ার মতন একটা সিট, কারণ আপনাদের দাদা হয়তো বসে যেতে পারবে না, ওকে শুতেই হবে। তো যাই হোক, পরে ওর সিটে আমিও বসে পড়েছি, দুজন দুদিকে পা, মানে ওর মাথার দিকে আমার পা আর আমার মাথার দিকে ওর পা। ভেবেছিলাম ওইভাবেই হয়তো যাওয়া হবে। তারপরে ওকে বললাম তুমি সিটে হেলান দিও আর আমি ওর হচ্ছে পায়ের দিকে একটু মাথা করে ওইভাবেই শুয়ে শুয়ে যাব। তো যাই হোক, আমি তো সারা রাস্তা শুয়ে শুয়েই গেছি, কারণ আমি একদম উঠে বসলেই আমার বমি হচ্ছিলো। মানে সারা যতক্ষণ গেছি মানে খালি বমি করতে করতেই গেছি শিলিগুড়ি পর্যন্ত। তো যাই হোক, ভগবানের নাম নিয়ে যে আমাদের গাড়িটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। এখন আমরা মানে নিজেদের বাড়ি যাওয়ার জন্য খুব উৎসুক, অনেক দিন থাকলাম, আর ভালো লাগছে না। মানে বাড়ি যেমনই হোক, ভাঙা হোক জোড়া হোক, তাও নিজের বাড়ি নিজের কাছে খুব প্রিয়। তো এইভাবে এই যে টুকুর টুকুর করে আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে সেরকম বৃষ্টি ছিল না, বাড়ির দিকে যেতে যেতে ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে, শিলিগুড়িতে পুরো বৃষ্টি। তো ওইভাবে তারপরে আমরা শিলিগুড়িতে বাস চেঞ্জ হয়েছে, গাড়ির থেকে নেমে অটোতে করে তারপরে বাড়ির দিকে এসেছি। তো আজকের মতো এখানে রাখছি, টাটা। কালকে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। রাধে রাধে, নমস্কার।